কীভাবে আপনি ফেসবুকে অনলাইন মানে একটিভ স্ট্যাটাস অফ করবেন বা হাইট করবেন ফ্রেন্ডস ফেসবুকে অনলাইন মানে একটিভ স্ট্যাটাস অফ করার পর বা হাইট করার পর আপনি যদি সারাদিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুকে অনলাইনে থাকেন তবুও কেউ বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে অনলাইন মানে একটি আছেন তো ফেসবুকে অনলাইন মানে একটিভ স্ট্যাটাস অফ করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভেসিবিলিটি এর আন্ডার দেখুন একটা অপশন আছে একটিভ স্ট্যাটাস এবার আপনাকে ক্লিক করতে হবে একটিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে শো হোয়েন ইউ আর অ্যাক্টিভ এটা দেখুন আমার অন করা আছে এটা আপনাকে অফ করতে হবে টান অফ দেখুন এটা আমার অফ হয়ে গেছে মানে আমার ফেসবুকের অনলাইন মানে একটিভ স্ট্যাটাস অফ হয়ে গেছে এবার আপনার মোবাইলে যদি মেসেঞ্জার স্টোর করা থাকে তাহলে ম্যাসেঞ্জারও ঠিক একইভাবে একটি স্ট্যাটাস অফ করতে হবে তো ম্যাসেঞ্জারে একটি স্ট্যাটাস অফ করার জন্য মেসেঞ্জার আসি ম্যাসেঞ্জারে আসার পর একদম উপরে বা দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর এবার এখানে দেখুন আমার নাম শো করছে নামের ডান দিকে দেখুন একটা সেটিং আইকন আছে এবার আপনাকে সেটিং আইকনে ক্লিক করতে হবে সেটিং আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা আছে আছে একটিভ স্ট্যাটাস এবার আপনাকে একটিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে একটিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে শো হোয়েন ইউ আর অ্যাক্টিভ এটা দেখুন আমার অন করা আছে এটা আপনাকে অফ করতে হবে এবার আপনি চাইলে এখানে টাইমও সেট করতে পারবেন আমি কোনো টাইম সেট করছি না এবার একদম নিচে পসে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অফ হয়ে গেছে মানে আমার ফেসবুকের আর মেসেঞ্জারের একটিভ স্ট্যাটাস অফ হয়ে গেছে